এই জমীন যার আইন চলবে তার, এই জমীন যার হুকুম চলবে তার। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই জমিন যিনি সৃষ্টি করেছেন হুকুম চলবে তার, কথা বলেন ঠিক কিনা? তিনি এই সব কিছুর মালিক। সমগ্র জাহান, সমগ্র বিশ্ব, মহাবিশ্বের সব কিছু তার হাতে সৃষ্টি, সব কিছুর ক্ষমতার একচ্ছত্র মালিক হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। যখন সুবহানাল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে এমনি এমনি বানাই নাই, অযথা বানাই নাই, অহেতুক বানাই নাই, বানানোর একটা উদ্দেশ্য আছে। আমি তোমাদেরকে এজন্য বানিয়েছি, আমি জিন জাতি আর মানব জাতিকে এজন্য সৃষ্টি করেছি। জিন জাতি আর মানব জাতি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। যেরকম সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে এজন্য আমি মানব জাতি আর জিন জাতিকে বানিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আমাদের মূল উদ্দেশ্য আমরা আল্লাহর ইবাদত করব। এরপরে আরেকটা উদ্দেশ্যের কথা রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানব জাতিকে এমনি এমনি সৃষ্টি করি নাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানব জাতিকে, মানুষদেরকে পৃথিবীতে আমার খলিফা করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কার খলিফা? মহান আল্লাহ তাআলার খলিফা। তার খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, তার প্রতিনিধিত্ব করার জন্য আপনাকে আমাকে বানানো হয়েছে। সুতরাং পৃথিবীতে এসে শুধু ইবাদত করলেই মুক্তি মিলবে না, ইবাদতের সাথে সাথে এই খেলাফতের দায়িত্ব পালন করার প্রয়োজন আছে না নাই? এই খেলাফতের দায়িত্ব থেকে আমরা দূরে সরে আছি। এই জমীন যার আইন চলবে তার, এই জমীন যার হুকুম চলবে তার। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই জমিন যিনি সৃষ্টি করেছেন হুকুম চলবে তার, কথা বলেন ঠিক কিনা? তিনি এই সব কিছুর মালিক। সমগ্র জাহান, সমগ্র বিশ্ব, মহাবিশ্বের সব কিছু তার হাতে সৃষ্টি, সব কিছুর ক্ষমতার একচ্ছত্র মালিক হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। যখন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলছেন, আমি সকল বিষয়ের উপর, সর্ব বিষয়ের উপর আমি সর্বশক্তিমান। যখন সুবহানাল্লাহ। সুতরাং সে রবের হুকুম মানতে হবে। সেই মহান রব আজকে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আর কথা না বলি, সেই তেলাওয়াতকৃত আয়াতের দিকে, আলোচনার দিকে আমি চলে যাচ্ছি। সূরা হামিম সিজদার ভিতরে রব্বুল আলামিন আমাদের জন্য কিছু মেসেজ দিয়েছেন, কিছু বার্তা দিয়েছেন, যেগুলো আমাদের জীবনে, মুমিনের জীবনে অত্যন্ত জরুরি। আমরা সেদিকে চলে যাচ্ছি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা হামিম সিজদা তিরিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ক্বালু, যারা বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলবে, রব্বুনা আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ, এই কথা যারা বলবে, এরপর সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর যারা ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনটা পুরস্কার আছে। রব্বুল আলামিন বলছেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়ার বুকে আমাকে রব হিসেবে সাক্ষ্য দিবে এবং এই কথার উপরে অবিচল থাকবে, অটল থাকবে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার আছে। আমি রব্বুল আলামিন তাদের কাছে সুম্মা ইসতাকামু, যারা আমি রব এই কথা সাক্ষ্য দেওয়ার সাথে সাথে এটার উপর অটল থাকবে, আমি তাদের উপর তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার ফেরেশতাদেরকে তাদের উপর আমি নাযিল করি। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ফেরেশতাদেরকে ওই সমস্ত বান্দাদের উপর নাজিল করি, অবতীর্ণ করি, যারা আমি আল্লাহকে রব হিসেবে সাক্ষ্য দেওয়ার পরে এটার উপর অটল থাকে, ইস্তিকামাত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে অবতীর্ণ করে কি করি? ফেরেশতারা তাদের কাছে যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতাদেরকে যখন অবতীর্ণ করি তাদের প্রতি, আমার ফেরেশতারা তাদের কাছে যাওয়ার পরে ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু, ওহে মানুষেরা যারা তোমরা আল্লাহকে রব হিসেবে সাক্ষ্য দিয়েছো এবং এটার উপর ইস্তিকামাত আছো, অটল আছো, দৃঢ় আছো, তোমাদের জন্য আমরা সুসংবাদ দিতে এসেছি। আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই।
ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দেয় যারা আল্লাহকে রব হিসেবে ঘোষণা দেওয়ার পরে এটার উপর ইস্তেকামাত থেকে অটল থাকে। তাদের জন্য ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই। শুধু ভয় এবং চিন্তা নাই এতটুকুই নয়, তোমাদের জন্য রয়েছে সেই মহান রবের ওয়াদাকৃত সেই নিয়ামতে ভরপুর তোমাদের জন্য আখিরাতে রয়েছে। ওয়া আবশিরু বিল জান্নাহ, সেই জান্নাত তোমাদের জন্য প্রস্তুত আছে। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর এই জান্নাত কাদের জন্য? যারা দুনিয়ার বুকে আল্লাহ তাআলাকে রব হিসেবে ঘোষণা দেয় এবং এটার উপর ইস্তিকামাত থাকে, অটল থাকে। এখন আল্লাহ তাআলাকে রব হিসেবে ঘোষণা দেয়া সহজ, কিন্তু এটার উপর অটল থাকা, অবিচল থাকা এটা কঠিন। কথা বলেন ঠিক কিনা? এটার উপর অবিচল থাকা বড় কঠিন। এই রব হিসেবে ঘোষণা দেওয়ার পরে এটার উপর অটল থেকেছেন অসংখ্য আউলিয়া, আল্লাহর অসংখ্য ওলিরা এই রব হিসেবে ঘোষণা দেওয়ার পর এটার উপর অটল ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূলকে এই রব হিসেবে ঘোষণা দেওয়ার পর এটার উপর অটল থাকতে হয়েছে। এবং যারা রব্বুল আলামিনকে রব হিসেবে ঘোষণা দেবে এবং এটার উপর অটল থাকবে, তাদের জন্য পরীক্ষার ব্যবস্থা আছে না নাই? তাদের জন্য পরীক্ষা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাস, মানুষেরা কি মনে করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি, এই কথা বললেই কি তারা পার পেয়ে যাবে নাকি? না না, তারা পার পেয়ে যাবে না। ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তাদের উপর পরীক্ষা নেওয়া হবে। ওয়া হুম লা ইউফতানুন, তাদের পরীক্ষা না নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য দুনিয়ার বুকে যারা ঈমানদার দাবি করবে, আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দেবে, তাদের উপর কঠিন থেকে কঠিন পরীক্ষা আছে না নাই? প্রত্যেকটা নবী এই পরীক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেকটা নবীকে ঈমানের পরীক্ষা দিতে হয়েছে, প্রত্যেকটা রাসূলকে ঈমানের পরীক্ষা দিতে হয়েছে। শুধু নবী এবং রাসূলদের এই পরীক্ষা দিতে হয়েছে তাই নয়, প্রত্যেকটা মানুষকে যারা ঈমানদার বলে ঘোষণা করবে, যারা ঈমানদার বলে দাবি করবে, যারা আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকৃতি দেবে, রাসূলকে নেতা হিসেবে স্বীকৃতি দেবে, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে স্বীকৃতি দেবে, তাদের উপর এই পরীক্ষা আসবে নাকি আসবে না? আসবে নাকি আসবে না? অবশ্যই আসবে। কেমন এই ঈমানের পরীক্ষা? এই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পড়তে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে তাকে আগুনে ফেলানো হলো। অগ্নিকুণ্ড যখন প্রস্তুত, সাইয়্যিদিনা মুসলিম মিল্লাতের জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম, তার জন্য যখন অগ্নিকুণ্ড প্রস্তুত করা হলো, আগুনে ফেলা হবে এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এবং তার সাথে কিছু ফেরেশতা চলে আসলো। ফেরেশতারা এসে বলল, হে আল্লাহর নবী ও ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, তোমাকে তো আগুনে ফেলানো হচ্ছে, তোমার সাহায্য লাগবে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম কি জিবরাইল আলাইহিস সালামের এই সাহায্য নিয়েছিলেন? না। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি তোমার কাছে কেন সাহায্য চাইব জিবরাইল? আমি তো এমন রবের ইবাদত করি না যে রব অন্ধ। আমার রব সবকিছু দেখেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর, আমার রব সবকিছু শুনতে পান, আমার রব সবকিছু দেখতে পান, আমার রব সমস্ত খবর জানেন। ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, তিনি অন্তরের খবর রাখেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রব তো সবকিছু দেখছেন, সুতরাং আমি তোমার কাছে কেন সাহায্য চাইবো? আমার রব আমাকে অগ্নিকুণ্ড থেকে বাঁচাবেন, এই বিশ্বাস, এই তাওয়াক্কুল আমার আছে। জোরে কোন সুবহানাল্লাহ।